আপনি কি কাউকে পারিবারিকভাবে টাকা ধার দিচ্ছেন যেটির অ্যামাউন্ট দশ হাজার, বিশ হাজার নয়, এক লাখ, দশ লাখ, এক কোটি, পঞ্চাশ লাখ এরকম অ্যামাউন্ট, এবং এটি একটি চুক্তিপত্র করে রাখতে চান নির্দিষ্ট সময়ের জন্য, স্ট্যাম্পে একটা লেখাপড়া করে রাখতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব আপনি ঘরে বসে অত্যন্ত সহজ পদ্ধতিতে একটি টাকা ধার দেওয়ার চুক্তিপত্র লিখতে পারেন। এই চুক্তিপত্রটি একাধারে যেমন আইনগতভাবে বৈধ হবে, তেমনি সামাজিকভাবে বৈধ হবে। কারণ দুই উপায়ে আপনি এই চুক্তিপত্র উপস্থাপন করে প্রতিকার পেতে পারেন। চলুন আর দেরি কেন, দেখে নেই কিভাবে আপনি চুক্তিপত্রটি তৈরি করবেন। চুক্তিপত্র তৈরি করার জন্য প্রথমে যে বিষয়টি দরকার সেটি হলো যে দুইজনের দা ধার দাতা এবং ধার গ্রহীতা দুজনেরই এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, দুইজনের দুটো ছবি লাগবে এবং চুক্তিপত্র অনুযায়ী অর্থাৎ যিনি ধার গ্রহীতা হবেন তার নামে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প লাগবে। এই স্ট্যাম্পে যে বিষয়গুলো উল্লেখ থাকা জরুরি সেটি হলো যে ধারদাতা এবং ধার গ্রহীতার পূর্ণ বৃত্তান্ত, নাম, ঠিকানা, বয়স, জীবন বৃত্তান্ত, এনআইডি নাম্বার, ধর্ম সব উল্লেখ থাকতে হবে। তেমনি ধার গ্রহীতারও সব কিছু উল্লেখ থাকতে হবে। সেই সাথে আরেকটি বিষয় মনে রাখা জরুরি, সেটি হলো যে স্ট্যাম্পের উপরের দিকে স্বাক্ষর থাকবে, প্রথমে থাকবে ধার গ্রহীতার, তারপরে থাকবে ধারদাতার। প্রথম দুইটি স্ট্যাম্পে উপরের দিকে স্বাক্ষর থাকবে, তিন নম্বর পাতায় নিচে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের স্বাক্ষর থাকবে। যদি আপনি মনে করেন যে তিন নম্বর পাতায় উপরেও স্বাক্ষর নেবেন, সেটি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে স্ট্যাম্পের মাঝখানে যে বিষয়গুলো উল্লেখ থাকা জরুরি, যে ধার কবে গ্রহণ করেছে এবং কবে পরিশোধের জন্য প্রমিস করেছে। আরেকটি বিষয় হলো যে ধারের যে টাকার পরিমাণ সেটি অঙ্কে এবং কথায় স্পষ্টভাবে লিখে রাখতে হবে। এখানে আপনারা যে টাকা ধার দেওয়ার একটি স্ট্যাম্পের ফরম্যাট দেখতে পাচ্ছেন, সেই ফরম্যাটটি আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনি আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আশা করি এই ভিডিও দেখার পর আপনার ধারণাটি স্পষ্ট হয়েছে কিভাবে টাকা ধার দিবেন এবং ধার দেওয়ার জন্য স্ট্যাম্পে কি কি লিখবেন। এই ভিডিওটি দেখার পর আপনি হয়তো এক বাক্যে বলতে পারবেন যে আপনি এ ধরনের একটি চুক্তিপত্র লিখতে পারবেন।
তবুও আপনার সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখানে এ ধরনের একটি চুক্তিপত্রের নমুনা কপি দেয়া থাকবে। এছাড়াও আইনগত যে কোনো বিষয়ে আপনার যদি কোনো জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর সহ একটি ভিডিও উপস্থাপন করব।